বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। জঙ্গলমহলের উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা ভেবে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। আগামী প্রজন্মের কথা চিন্তা করে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। কুড়মি জনজাতির হারিয়ে যাওয়া জাতিসত্তা ফিরিয়ে আনার জন্য বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। জয় গরাম, জয় গরাম। দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, কুর্মী ঐক্য, কুর্মী ঐক্য।
হাত মিলালে হতো। লে লে, গরম আছে। এক ঘটি যারা তো পাপেন যাও। ব্যাস, তোরা তো বৌমা নাই তো।
জয় গরাম, জয় গরাম, জয় গরাম। ঝাড়গ্রাম এসটি লোকসভা সিটে বরুণ মাহাতোকে ভোট দিয়ে জয় করুন। ঝাড়গ্রাম লোকসভা এসটি সিটে বরুণ মাহাতোকে ভোট দিয়ে জয় করুন। ঝাড়গ্রাম লোকসভা এসটি সিটে বরুণ মাহাতোকে ভোট দিয়ে জয় করুন।
আচ্ছা, কত যাবে? নাহলে আমি ঘরকে ফোন করছি।
কুর্মী সহ এসসি এসটি ওবিসি দিচ্ছে ডাক, রাজ্য দেশের দুর্নীতি নিপাত যাক।
নিবা যাক, নিবা যাক।
ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। ঝাড়গ্রাম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের সাথে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের সাথে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম এসটি লোকসভা কেন্দ্রে কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের সাথে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন। জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের সাথে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের সাথে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
কুর্মী এসটি এসসি ওবিসি সমর্থিত নির্দল প্রার্থী বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম ঝাড়গ্রাম এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
ঝাড়গ্রাম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
সমগ্র জঙ্গলমহলের সার্বিক উন্নয়নের স্বার্থে বরুণ মাহাতোকে বিপুল।